সারা বাংলাদেশে সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে ইউনিয়নের সাবেক আপনার চুক্ত থাকেন কি চেয়ারম্যান জননেতা জনাব আবু দাউদ প্রধান তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলা ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালা মুক্ত অবমুক্ত করেছেন যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিন্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে বন্ধ করে রেখেছিল চুল করা অনেক কমে গেছে মা ভিটামিন কোকোনাট অয়েল সেই অফিস আজকে প্রথমেই তিনি চাকলাহাট ইন্ডিয়ান আওয়ামী লীগ অফিস অবমুক্ত করলেন চাকলাহাট ইন্ডিয়ান আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে দিনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে আগামী দিনে যে কোনো মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম স্বাধীনতার সপক্ষের সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো এবং